ঘুরতে অসুবিধা হবে একটা মাত্র কারণে, সেটা হচ্ছে যে সঠিকভাবে যদি কোনায় কোনায় না তাকায়। প্রথম কাজ হচ্ছে যে ফিগার এইট করার নিয়ম হচ্ছে যে জাস্ট অ্যাক্সেলারেটর কমালাম, ক্লাচ টেনে ধরলাম, তারপর আমি তাকাবো কার্ভের দিকে, কার্ভ ঘোরা শেষ, সোজা হয়েছে, আবার ঠিক আমার কোনায় তাকাবো, মানে যেই কোনার দিকে আমি যাব ওই কোনায় এসে আবার অ্যাক্সেলারেটর কমাবো, ক্লাচ টেনে ধরবো, যদি লাগে ব্রেক তখন ব্যবহার করতে হবে। ঘোরার শেষ, আবার ঘোরার সময় ব্রেক ব্যবহার করবো না, ঘোরার শেষ, সোজা হয়েছে, আবার এই কোনার দিকে তাকাবো, এই নিয়মে, ঠিক আছে? আমি বলবো যেভাবে সেভাবে করবো। মুখ দিই ধরে রাখি, হ্যাঁ, পা নামিয়ে করি আগে, অ্যাক্সেলেটার জিরো করতে হবে, ঠিক আছে? অ্যাক্সেলেটার না কমায় ক্লাচ টানালে তো হবে না। আবার নিচে না, এদিকে, আমার দিকে, এদিকে তাকাতে হবে। এই হ্যাঁ, যাই যাই, এই তাকাই, এই এবার এদিকে তাকাবো, এদিকে তাকাইতে হবে, হ্যাঁ, আবার তাকালে অটোমেটিক হাত মিলবে। আবার এই কমাই ক্লাচ টেনে ধরি, অ্যাক্সেলেটার রয়ে গেছে, ডান হাতে সাউন্ড কমাইতে হবে, সাউন্ড না কমায় ক্লাচ টানা যাবে না। আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়ি, আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়ি, দুইটা দুইটার উল্টা দিকে হবে, ডানাতে কমায় বামাতে টেনে ধরি, এই ডানে তাকাই, এই জায়গাটা সমস্যা আপনার। আবার এদিকে, আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়ি, আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়ি, এই ডানাতে কমায় বামাতে টেনে ধরি, ওকে, আবার তাকাই তাকাই, আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়ি, ডানাতে অ্যাক্সেলেটার কমাই বামাতে টেনে ধরি, তাকাই, আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়ি, সোজা তাকিয়ে আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়ি, ডানাতে কমাই বামাতে টেনে ধরি, তাকাই, সোজা তাকিয়ে আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়ি, কোনায় তাকিয়ে, ওকে, আমার টার্গেট ফিক্সেশন করতে হবে, অ্যাক্সেলেটার কমায় ক্লাচ টেনে ধরি, ওকে, আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়ি, অ্যাক্সেলেটার সাউন্ড রয়ে গেছে, কমায় ক্লাচ টানতে হবে, কমায় চট করে ক্লাচ টানতে হবে, আস্তে টানা যাবে না, চট করে। আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়ি, আগে হাতের প্র্যাকটিস ঠিক করে তারপরে আমার পা তুলে করবো, সাবাস, হ্যাঁ, আবার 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 স্লো মোশন অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়ি, ওকে, সাবাস, আবার তাকাই, আমার দিকে তাকান, এদিকে ঘাড় ঘুরায় তাকাই, ক্লাচ টেনে ধরে, এই তাকাই তাকাই, অটোমেটিক ঘুরে যাবে। ক্লাচ টেনে ধরতে দেরি হয়েছে, এই জন্য বাইক খুব কুইক কুইক স্লো হয়ে গেছে। আবার আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়ি, বাম হাতের আঙ্গুলটাও ক্লাচে উঠবে, কমাই ক্লাচ টেনে ধরি, এই তাকাই, আবার অ্যাক্সেলেটার দেবো, ক্লাচ ছাড়বো, এই এই তো ইজি হয়ে আসতেছে।